আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা আজকে কলকাতাতে দ্বিতীয় দিন আমাদের। আমরা এখন নাস্তা করে নাস্তা করতে যাচ্ছি আর কি। আজকে নাস্তা করে দেন আমরা কলকাতাটাকে ঘুরে দেখব, কলকাতার এপার ওপার সব ঘুরে দেখবো আজকে। প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা জিনিস আজকে ঘুরে দেখবো কলকাতার। আমরা এখন আছি মার্কেট স্ট্রিট রোড।
সকালের নাস্তা খেতে যাব এখন আমরা, দেন খেয়ে আমরা যাব অন্য জায়গায়। আর আমরা এই যে এখন নবাব ইটিং হাউজে সকালের নাস্তাটা সেরে ফেলার জন্য এখানে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন সকালে নাস্তা যেহেতু খাচ্ছি, তো আমরা তন্দুর রুটি আর ভাজি নিয়েছি। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এখানে কম দামে কম প্রাইসে খেতে পারেন। তো আমরা যেহেতু এখানে আগে আসছি, সো আমাদের জানা আছে এখানে কত টাকা কেমনি কি। দেখতেই পাচ্ছেন এখানে সব বাঙালির এখানে সকালের নাস্তাটা সারে। তো আমরা আছি এখানে।
নাস্তা খেয়ে দেন চলে যাব ঘুরতে, ঘোরার উদ্দেশ্যে।
আমরা লাঞ্চ শেষ করে আমরা এখন যাচ্ছি সেই New Market এর উদ্দেশ্যে।
কলকাতাতে আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা এখানে নাস্তা করে দেন কলকাতার এপার ওপার ঘুরে দেখব, ফুল কলকাতাটাকে ঘুরে দেখব। আমরা আছি এখন সব পরিবারের এখানে। এখানে মূলত সব বাঙালিরা আসে গাড়িতে করে, বাসে। এখানে
আমরা এখন আছি New Market এর এরিয়াতে। আর New Market এরিয়াতেই আমরা এখন যেহেতু ঘুরতে আসছি, সো দেখতেই পাচ্ছেন এখন প্রচুর পরিমাণ মানুষ সো দেখা যাচ্ছে।
খুবই কম প্রাইসে এখানে সবকিছু পাওয়া যাচ্ছে।
আর যেহেতু থার্টি ফার্স্ট নাইট আর একদিন পরেই, তো মানুষ বাজার করতে আসছে। আর অনেক সব মানে দোকানদার ডিসকাউন্ট দিচ্ছে। তবে সব থেকে বেশি ভালো লাগছে বাইরের যেই কেনাকাটাগুলো, এখানে কম দামে কেনাকাটা করা যায়, লাইক গুলিস্তানের মতন এই জায়গাটা।
New Market এরিয়ায়, এই এরিয়াতে খুবই কম দামে জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
তবে এখানে খুব আপনি খুব বলতে যে এমন ভালো কিছু পাবেন না, তবে মোটামুটি ভালো মানের কিছু একটা পাবেন, যেটা আমরা বাংলাদেশের গুলিস্তানে বা New Market এরিয়াতে পাই।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ।
তবে মোটামুটি অনেক কাপড়, অনেক জিনিসপত্র উঠেছে। তার পাশেই কিন্তু শ্রীলেদার্স রয়েছে, আপনার ব্যাগ, জুতা, ব্যাগের জন্য মূলত জুতা আর ব্যাগের জন্য এই শ্রীলেদার্সটা বিখ্যাত কলকাতাতে। আপনারা চাইলে ওইখান থেকে মার্কেট করতে পারেন। সো আমরা অলরেডি কিনে কিনে নিয়েছি শ্রীলেদার্স থেকে। তো আমরা আজকে বাহিরটা ঘুরে দেখবো আর কি। তো বাহিরটা ঘোরার জন্য মূলত এখানে আসা আজকে আমাদের।
আমরা একটু একটু করে সামনের দিকে আগাচ্ছি আর দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণ মানুষ। আসলে তারা মার্কেট করার জন্য এসেছে। আর যেহেতু মার্কেট বাইরে খুব কম প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়, তো তার জন্য মূলত তারা এখানে আসছে। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ। আমরা New Market এর পিছন সাইড এবং সামনের সাইডে আছি আসলে এখন। আর আমার এটার পিছনেই কিন্তু New Market, যেই New Market টা ওই যে দেখা যাচ্ছে, New Market লোগো দেওয়া আছে। তো আমরা এখন এটা পাশে আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে New Market এ আসার অনেকগুলো ওয়ে রয়েছে। আর আমরা এখন ইন ফ্রন্ট অফ নিউ মার্কেটের সামনে আছি। আর এখানে জুয়েলারিজ থেকে শুরু করে ব্যাগ, জুতা, প্লাস থ্রি পিস, কম দামি সব জিনিসপত্রই পাওয়া যায়। শাড়ি থেকে শুরু করে মানে কি পাবেন না সেটা আসলে আমি আপনাদের বুঝাইতে পারবো না, কেননা এখানে খুবই কম প্রাইসে সব জিনিসপত্র পাওয়া যায় বিধায় এখানে প্রচুর পরিমাণ মানুষ। আর দেখতেই পাচ্ছেন মানুষ প্রচুর। আর
সব ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে, হ্যাঁ, মেয়েদের, ছেলেদের।
আমরা এই New Market ছেড়ে একটু পরে যাব চাঁদনি চক। সো আমরা New Market এ অলরেডি পাস করে আমরা চাঁদনি চকের দিকে যাচ্ছি আর দেখবো চাঁদনি চক আসলে কি রয়েছে। আসলে আমরা আজকে পুরা এই কলকাতা শহরে যতটুকু আশেপাশে আছে সবটুকু ঘোরার ট্রাই করব। সো তার জন্য আমরা এখানে আসা। তো আমরা এখন যাচ্ছি চাঁদনি মার্কেট, চাঁদনি চক যেটা আর কি। এখানে মোটামুটি কম প্রাইসে ইলেকট্রনিক জিনিস পাওয়া যায় আর কি। সো আমরা এখন যাচ্ছি ওই দিকেই। আর আমার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন চাঁদনি মার্কেট, ওই পাশে দেখা যাচ্ছে। সো আমরা অলরেডি চলে আসলাম চাঁদনি মার্কেট। এখানে চাঁদনি চকের ভিতরে মোটামুটি ইলেকট্রনিক জিনিস কম প্রাইসে পাওয়া যায়। আর যেহেতু এখন সকালবেলা অতটা দোকান খোলে নাই, বিকেলবেলা হয়তো বা আরও জমজমাট বা সন্ধ্যার সময় আরও জমজমাট হবে। তো আমরা দেখতেই পাচ্ছি এখানে মোটামুটি একটু মানুষ কম, যেহেতু সকাল সকাল। এখন আমরা চাঁদনি চকের অপর পাশে একটু ঘুরে দেখব আসলে এটা কেমন, অপর যে সাইডটা দেখব।
এখানে আইফোন থেকে শুরু করে সব জিনিসপত্র পাওয়া যায়। এখানে আইফোন পাঁচ হাজার থেকে পনেরো বিশ হাজার ত্রিশ হাজার রুপিতেও আইফোন পাওয়া যায়। তবে আমি যেটা রিকমেন্ড করবো সেটা আপনি এখান থেকে কখনো কিনবেন না। তারা আসলে যদিও কপি বলে এটা আপনাদের কাছে চালিয়ে দেবে, বাট তারা এটা আসলে কপি না, কারণ তারা বিভিন্ন জায়গায় পার্টস পাঠিয়ে এনে দেন, একটা আইফোন মেক করে দেন, এটা আপনাদের কাছে বিক্রি করে। সো আমি আপনাদের যেটা রেকমেন্ড করবো, এখান থেকে কখনোই কিছু না কিনেই বেটার আপনাদের জন্য, কেননা এখান থেকে কিনলে আসার পরে দেখতে পারবেন যেটা ভালো না বা এটা নষ্ট। সো এটা অ্যাভয়েড করাই উচিত আপনাদের সবসময়। আমি আপনাদের রিকমেন্ড করব, আপনি যদি চান সেক্ষেত্রে আপনি অন্য কিছু কিনতে পারেন, বাট আইফোন যে বা ফোন রিলেটেড কিছু এখান থেকে না কেনাটাই বেটার। কারণ এখানে কম দামিতে যদি আপনারা কখনো এই জিনিসপত্রগুলো কিনেন, বাসায় আসার পরে আপনাদের খুব পস্তাতে হবে। কেননা কিছুদিন আগে আমার দুই তিনটা ফ্রেন্ড এখান থেকে আইফোন কেনার পরে আসা বাসায় আসার পরে আর এগুলা ঠিক মতো চলে না বা ওই সেম রিলেটেড কিছু পায় নাই। বিভিন্ন পার্টস পাতি মিলাইয়া দেন ওরা iPhone fifteen, iPhone eleven, twelve pro এগুলা মেক করে। সো আমি রিকমেন্ড করি কখনোই কিনবেন না।
ব্র্যান্ডারগুলো হুম ব্র্যান্ডার।
আসবো না।
আমরা এখন আছি ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে। এই ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে থেকে আমরা যাচ্ছি মেট্রো মেট্রো স্টেশনের দিকে। মেট্রো স্টেশন ঘুরে দেখব। তবে দেখতেই পাচ্ছেন এখানে ইন্ডিয়ান মিউজিয়ামের অপোজিট পাশেই রয়েছে বিভিন্ন দোকান, হকারের যে দোকানগুলো সেগুলো রয়েছে এখানে। আর এখানে মূলত আপনার সেই কম দামি জিনিসপত্র পাওয়া যায়। দেখতে পাচ্ছেন ব্যাগ, জুতা, জামা, ঘড়ি, কসমেটিক্সের বিভিন্ন জিনিসপত্র, সানগ্লাস দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে এই কম দামি জিনিসপত্র পাওয়া যায়। আর আসলে আমরা এখান থেকে দেখি কিছু কেনাকাটা করা যায় কি না, যদি যায় সেটা আমি আপনাদের দেখাবো। তবে এখান থেকে না কেনাটাই ভালো। আমি এখন যাচ্ছি সেই মেট্রো রেলের দিকে, আন্ডারগ্রাউন্ডে যেটা আর কি। আমরা এখন ইন্ডিয়ান মিউজিয়ামের নিচ দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর একটু একটু করে সামনের দিকে আগাচ্ছি। আর দুপাশটা আপনাদের দেখাচ্ছি, দুপাশটা অনেক সুন্দর সুন্দর করে সাজিয়েছে, কম দামি জিনিসপত্র পাওয়া যায় এখানে। আমরা যাচ্ছি এখন সে সামনের দিকে, দেখতে পাচ্ছেন এখানে। আর এই দুপাশে বিভিন্ন জিনিসপত্র রয়েছে। আমরা এখান থেকে দুইটা পারফিউম কিনে নিয়েছি, আর দুইটা পারফিউম খুবই কম প্রাইসে কিনে নিয়েছি। আর বাসায় আসার পরে দেখতে পেলাম যে এটা খুবই বাজে একটা পারফিউম হয়েছে, আমাদের লাইফে বেস্ট। আসলে বেস্ট বলবো কিনা জানি না, সবে বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের।
ওই যে দেখা যাচ্ছে metro station gate number one. So এখানে আসলে ফোন নিয়ে কাউরে অ্যালাউ করে না যদি ভিডিও টিডিও করেন। সো আমরা তার জন্য মূলত ভিতরের দিকে যাচ্ছি না, পার্ক স্ট্রিট রোড এটা আর কি। সো আমরা যেহেতু ভিতরে না যাচ্ছি না, সো আমরা বাইরেটা একটু ঘুরে দেখবো। আর কারণ না এখানে ফোন নিয়ে ভিডিও করা যায় না মেট্রো স্টেশনে। তো আমরা এখন একটু নিচের দিকে যাচ্ছি, সরি নিচের দিকে না, আমরা একটু সামনের দিকে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ মানুষ, মোটামুটি কমই আজকে, যেহেতু আজকে অফিস খোলা। কালকে প্রচুর পরিমাণ মানুষ মানুষ ছিল এখানে। আর আমরা একটু একটু সামনের দিকে আগাচ্ছি। বই দেখতে পাচ্ছেন, বই থেকে শুরু করে ব্যাগ, আপনার থ্রি কোয়ার্টার প্যান্ট সব পাওয়া যাচ্ছে এখানে।